আমি চলে আসলাম আরও একটা ভিডিওতে সোনাপুর মাছপাড়ার বটতলা মাঠে। বটতলা মাঠে আমার এই ভিউটা অনেক চমৎকার লেগেছে, যার জন্য আরও একটা ভিডিও দিচ্ছি। এইখানে আমরা লক্ষ্য করছি ধানের চাষ, ধান কাটা মারা চলছে। যারা ধানের জমিতে কাজ করছে বা হচ্ছে কাজ করতে আসে, জোন খাটতে আসে, ঠিক তাদের জন্য এইখানে কদমতলা মাঠের মতো এইখানে আরো একটা বসার চায়ের দোকান আছে। আর ঐতিহ্যবাহী বটগাছ, অনেক পুরনো, অনেক বয়স হবে এই বটগাছটার। ঠিক এইখানেই সরকারিভাবে বসার জন্য একটা ব্যবস্থা করে দিয়েছে। আমরা একটু কথা বলবো চায়ের দোকানে এবং এখানে যারা বসে আছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনারা সবাই ভালো আছেন? আচ্ছা, আপনার নাম?
আতিয়ার রহমান।
আতিয়ার রহমান, বাড়ি সোনাপুর মাছপাড়া। আচ্ছা, এই বটগাছটার বয়স কত হতে পারে আনুমানিক?
50-55।
50-55 বছর। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই যে বসার জন্য যে ব্যবস্থাটা করে দিয়েছে, এটা কি সরকারিভাবে? একদম পুরোপুরি সরকারিভাবে?
পুরা সরকারিভাবে করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, সরকারকে অসংখ্য ধন্যবাদ, কারণ মাঠে যারা কাজ করতে আসে বা জোন খাটতে আসে, তারা পরিশ্রম করে যখন ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে এখানে বিশ্রাম করবে। এই বটগাছের ছায়াতে শোয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছে, বসার জন্য ব্যবস্থা করে দিয়েছে। আচ্ছা, চায়ের দোকানটা কতদিন দিয়েছেন?
আমি বছর দুয়েক।
আচ্ছা, আপনার পরিচয়টাকে দেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ এরশাদ আলী।
এরশাদ আলী, বাড়িতে সোনাপুরে।
সোনাপুর।
আচ্ছা, এই চায়ের দোকান আপনি কতদিন হলো দিয়েছেন?
আমি 2 বছর।
2 বছর। আচ্ছা, সকালে কয়টার সময় খোলেন আর কয়টা পর্যন্ত থাকে?
আমি সকাল 7টার দিকে আসি, বেলা 4টে পর্যন্ত।
4টা পর্যন্ত। কিন্তু সন্ধ্যার সময় বা আপনার রাত্রিতে খোলা থাকে না, বা ওই সময় কোনো মানুষও থাকে না?
জি না,
না, বিকালবেলা লোক থাকে 5টা 6টা পর্যন্ত লোকজন থাকে,
লোক থাকে কিন্তু আমি থাকি না, লোকজন থাকে, মাঠের লোকজন থাকে,
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার এই স্টলটা বা 4টা 5টা পর্যন্ত কেমন চলে?
4টে 5টা পর্যন্ত থাকে,
দিনের বেলায় কেমন চলে?
চলে টুকটাক। এখন মুনিশের হাজিরা থাকে।
থাকে। আচ্ছা, এটাই তো অনেক, 2-3 হাজার টাকা বেচা কেনা হয়, মুনিশের হাজিরি থাকে, এটাই তো অনেক।
2-3 হাজার টাকা আছে, 2-3 হাজার টাকা,
আর তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এক প্রকার সেবা দিচ্ছেন, মানে মাঠে যারা জোন খাটতে আসে তাদেরকে আপনি এই যে পানি খাওয়াচ্ছেন, চা খাওয়াচ্ছেন, এখানে আপনার কাছে সবকিছু পাওয়া যাচ্ছে, এটাই সবচেয়ে বড় কথা। এটা এক প্রকার সেবা। কারণ আমরা একটা সময় কল্পনা করতে পারতাম না যে রাস্তায় বা যে কোনো জায়গাতে দোকান, এটা কিন্তু কল্পনা করতে পারতাম না। আমরা ঠিক নির্দিষ্ট বাজারে দোকান পেতাম, খুঁজে পেতাম। আর এখন মাঠের ঠিক মাঝখানে যেখানে আমরা দোকান কল্পনাই করতে পারি না, সেখানে সবসময় চা পাওয়া যাচ্ছে, সেখানে সবসময় জোন যারা খাটতে আসে বিড়ি, সিগারেট, পান সব কিছু পাওয়া যাচ্ছে। এটা অনেক কিছু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সোনাপুর মাছপাড়া যে বটতলা মাঠ, এই মাঠে চমৎকারভাবে বসার জন্য, শোয়ার জন্য এই ব্যবস্থাটা সরকার করে দিয়েছে। এটা কিন্তু খুবই নান্দনিক লাগছে এবং চমৎকার একটা আইডিয়া জেনারেট করেছে, যেটা পরিশ্রম যারা করতে আসে, মাঠে যারা কাজ করতে আসে তাদের জন্য খুবই বেটার একটা আইডিয়া ছিল। টিউবওয়েল আছে এখানে, টঙের টং আছে, চায়ের দোকান আছে, যেটা চমৎকার একটা ক্লান্তি দূর করার জন্য খুব দারুণ একটা ব্যবস্থা বলতেই হয়। তাই এখানে যারা ঘুরতে আসবে, এই ভিউটা দেখতে আসবে, তাদেরও কিন্তু অসংখ্য ধন্যবাদ। ক্যামেরা আছে সোহাগ, আমি সোহাগকে চাটা দিয়েছি। চমৎকার, খুব সুন্দর চা বানিয়েছে। চায়ের সবকিছু ঠিক আছে। যাই হোক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি কখনো এই ভিউটা দেখতে আসেন, ঘুরতে আসেন, তাহলে এই বটগাছের নিচে ছায়াতে আপনি পাবেন একটা চায়ের দোকান। এখানে আপনার চাহিদা মতো আপনি চা এবং পান খেতে পারবেন এবং আপনি বিশ্রাম নিতে পারবেন আর এই ভিউটা উপভোগ করতে পারবেন। ধন্যবাদ সকলকে। ক্যামেরায় আমার ছোট ভাই সোহাগ খুব কষ্ট করছে। সকলকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা শেষ করছি এখনকার মতো। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।